আজকেও আমাদের মসজিদে আপনারা দেখতেছেন নিশ্চয়ই এখানে পর্দা টানানো আছে। আমাদের খ্রিস্টান কয়েকজন নারী থাকবে মনে হয় 3-4 জন, পুরুষও আছে। ওনারা ইসলামের সৌন্দর্য, বক্তব্য কেমন হয়, মানুষ কিভাবে শোনে, আগে এসে কেমনে শোনে, এটা তারা দেখার জন্য এখানে এসে হয়তো বসবেন। নামাজের সময় তারা বাইরে চলে যাবেন। মুসলমানদের ইসলামের যে ড্রেস কোড আছে, হিজাব মেনটেন করে ওনাদেরকে আসতে বলা হয়েছে, ওনারা আসবেন। এই ইসলামের পরম সৌন্দর্য যদি একটা মানুষ উপলব্ধি করতে পারে, ইসলাম কোনো নতুন ধর্মের নাম নয়, ইসলাম ওই ধর্মের নাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, মূসা আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, ঈসা আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালামদের প্রতি আমরা ঈমান এনেছি, ঠিক নেই? কোন নবীর প্রতি কোনো বিদ্বেষ কোন মুসলমান কোনোদিন করতে পারে না। ঈসা আলাইহিস সালামের নামে যদি কোনো বাজে কথা বলা হয়, মুসলমানকে এটা সহ্য করবে? খ্রিস্টানদের আগে মুসলমান প্রতিবাদ করবে, কারণ ঈসা আলাইহিস সালাম উনি সম্মানিত নবী। আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে নবুয়তের এই দরজা আল্লাহ তাআলা সমাপ্তি ঘোষণা করলেন। তিনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে আর কোন প্রকার নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আসবে। আমার রাসূল শেষ নবী। ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে নাজিল হবেন। নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন, মানারাতুল বায়দা, সাদা গম্বুজওয়ালা যে মসজিদ, এই মসজিদে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে দুই টুকরা কাপড় পরা থাকবে। এহরামের কাপড় কয় টুকরা? এরকম দুই টুকরা কাপড় পরে ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে যখন নামবেন, মানারাতুল বায়দা নামক যে মসজিদ রয়েছে শামে, সেই মসজিদের ভিতরে তিনি নামবেন। ঈসা আলাইহিস সালাম উনি যখন নামবেন, নামার পরক্ষণেই নামাজ দাঁড়ায় যাবে। ওনার তখন অজুর পানিগুলা টপ টপ করে দাঁড়িয়ে দিয়ে পড়তে থাকবে। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে তিনি বলবেন ইমাম মাহাদি আলাইহিস সালামকে যে আপনি নামাজটা পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আপনি নামাজটা পড়ান।
মাহদি আলাইহিস সালাম বলবেন আপনি পড়ান, ঈসা আলাইহিস সালাম বলবেন আপনি পড়ান। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সালাতটা আদায় করাবেন। নামাজ যখন শেষ হবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নজর করে দেখবেন বিরাট একটা দল, দাজ্জালের বাহিনী সবাই রেডি হয়ে গেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসলমানদেরকে হত্যা করার জন্য। এটা কিয়ামতের বড় আলামত। তখন তিনি সেইখান থেকে নিয়ে বর্তমান তেল আবিব থেকে খানিকটা দূর পর্যন্ত জায়গায়, ওই জায়গা পর্যন্ত দাজ্জালকে সেখান থেকে ধাওয়া করে নিয়ে যাবে। সেইখানে নিয়ে যাওয়ার পর ওই জায়গাতেই দাজ্জালকে হত্যা করা হবে। আর যেগুলো সঙ্গী ছিল, ঈসা আলাইহিস সালাম শুধু তাকাতে দেরি হবে, ঠিক যেমন একটা গ্লাসের ভিতরে সামান্য একটু লবণ ছেড়ে দিলে এক গ্লাস পানির ভিতরে সামান্য লবণ যেমন নিচে গিয়ে মিশে যায়, ঈসা আলাইহিস সালাম শুধু তাকাতে দেরি হবে, জমিনের সাথে তারা মিশে যেতে দেরি হবে না। আল্লাহু আকবার। তাহলে ঈসা আলাইহিস সালামের প্রতি আমাদের সম্মান আছে না নাই? পূর্ণ সম্মান আমাদের। তিনি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের সম্মানিত নবী, নির্বাচিত নবী। সে ঈসা আলাইহিস সালামের কথা বললাম। সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে সঙ্গী বানায় নিছেন। বিপদ আপদ মুসিবতে আল্লাহকে সবচেয়ে কাছে ডেকেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার বিপদে পড়ছেন, ইদা হাদাবাহু আমর ফাসাল্লা, বিপদে পড়লেই নবীজি দুরাকাত নামাজ পড়ে ফেলতেন, আল্লাহর একটু আপন বানায় নিতেন। যখনই আপনি বিপদ দেখবেন দুরাকাত নামাজ পড়বেন। ব্যবসায় ক্ষতি হয়ে গেছে, সন্তান কথা শোনে না, স্ত্রী কেমন যেন আপনার সঙ্গে প্রতিনিয়তই রাগ করতেছে, সংসারটা টিকবে না টিকবে না এমন মনে হচ্ছে, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। হতে পারে এই কান্নাকাটির কারণে, দুরাকাত নামাজের কারণে সমস্যা যিনি দূর করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মসজিদে অচিরেই বয়স্কদেরকে কোরআন শেখানোর একটা কোর্স চালু করা হবে।
কারণ আমরা জীবনের অনেকগুলো বছর কাটিয়ে দিয়েছি, এখনো কোরআনের একটা সূরা, সূরাতুল ফাতিহা, বড় দুঃখজনক, এটা ওনারা আসার আগেই বলি, বড় দুঃখজনক, বড় আফসোস আমাদের জন্য, আমরা কোরআনের সূরায়ে ফাতিহাটাও শুদ্ধ করে পড়তে পারলাম না। এই কথাটা কি সত্য না মিথ্যা? বাঙালি পারে না এমন কোনো ভাষা নাই। আমি কোরিয়ায় গিয়ে অবাক হয়েছি, সুবহানাল্লাহ, এই ভাষা কেমনি শিখলো? সব ভাষা বাঙালি আত্মস্থ করতে পারে, কিন্তু কোরআনটায় আসলে পরে আর আসে না জবান দিয়ে। এই জায়গাটায় আসলে আমরা বড় দুর্বল। এখনো অধিকাংশ মুসলমানদের তেলাওয়াত যারা সহি করার চেষ্টা করেন নাই, ইহদিনা সিরাতাল মুস্তাকিম হয়েছে কি পড়লেন আপনি কোন? এরকম যদি আপনার জীবনে 70 বছর এরকমই পড়েন, জিন্দিগিতে কোনোদিন শুদ্ধ করার চেষ্টা করেন নাই, নামাজ হয়েছে? হ্যাঁ, যারা আজকে নতুন ইসলামের সৌন্দর্য দেখে ইসলাম গ্রহণ করতে যারা আসে, নো মুসলিম যারা, ও যদি কিছু না পড়ে, শুধু আল্লাহু আকবার বলে শুধু দাঁড়াইস, আর কিচ্ছু জানে না, নামাজ হবে না? মাশাআল্লাহ, ফটো আমি দিতে হয় না, ফটো তো আপনারা দিচ্ছেন। নামাজ হবে না? কোনো সন্দেহ নাই তার নামাজ হবে। কিন্তু আমাদের যেই লোকগুলা 60 বছর হয়ে গেছে ইসলামের একটা সূরা শুদ্ধ করে পড়ি নাই, মায়ের মাপ আছে? নাই। এই জন্য আমাদের মসজিদে ইনশাআল্লাহ 30 ঘন্টায় কোরআন শেখানোর জন্য প্রত্যেক দিন 15 মিনিট করে আপনি দিবেন ইনশাআল্লাহ। আপনাদের যেই সময়টা সবচেয়ে সুইটেবল হবে, এটা আপনাদের জন্য বড় একটা অপরচুনিটি। যেই সময়টা সবচেয়ে আপনাদের কাছে ভালো মনে হবে, আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। ওই সময়ে অন্তত কয়েকটা সূরা সহিভাবে পড়ানোর চেষ্টা আমরা অন্তত করব। দেখবেন ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই, বাংলা ভাষায় যেহেতু অনেকগুলো অক্ষর আছে, আমাদের বর্ণমালা কয়টা? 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 50। মাশাআল্লাহ, একজন কইছে। আপনার বাকিরা কোন কয়টা? ঠিক আছে তো, 50টা না? এই জন্য বর্ণমালা যেহেতু আমাদের অনেক, এজন্য আমরা সব ভাষা সহজে উচ্চারণ করতে পারি। আরবি একটু যদি আপনি উচ্চারণ করা শিখেন, আপনি অবাক হয়ে যাবেন কি সুন্দর একটা ভাষা। একটু যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন, আপনি দেখবেন একমাত্র ভাষা হচ্ছে আরবি, যেটা না বুঝলেও ওইটা পড়লে পরে মানুষের অন্তরটা একেবারে ঠান্ডা হয়ে যায়। তেলাওয়াত শুনলে, কোরআন কারীমের রিসাইটেশন যখন আপনি শুনবেন, না বুঝলেও আপনার কাছে মনে হবে এটা একটা আত্মতৃপ্তি দেওয়ার মতো অনন্য কিছু পড়া হচ্ছে, যেটা আমার হৃদয়কে প্রশান্ত করছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরআন পড়া শুরু করেন। একজন সাহাবী নবীজির কাছে আসছেন, বয়স 85 কিংবা 90 হবে। এখানে সবচেয়ে সিনিয়র সিটিজেন যারা আছেন, আমাদের সভাপতি সাহেব আলী হোসেন আলী সাহেব, উনি মোটামুটি সিনিয়র সিটিজেন। জনাব আশরাফ সাহেব, উনি সিনিয়র মানুষ। এছাড়া যারা আছেন 85 বছর বয়সের কেউ আছেন কিনা আমার জানা নাই। 90 তো প্রশ্নই আসে না। দুই একজন থাকলেও ওনারা আসলে এই সময়ে, শীতের সময় ওনাদের জন্য বসাটা কঠিন, হয়তো শেষ সময়ে এসে নামাজ পড়বেন। তাহলে বলেন 85 থেকে 90 বছরের একজন সাহাবী নবীজির কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আকরিনি মিনাল কোরআন, কোরআন থেকে কিছু একটা আপনি আমারে পড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীজি বললেন ঠিক আছে, আপনি পড়েন আমার সাথে। আলিফ লাম রা। সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা বড় সূরা, এটা আমি পারবো না। আমরা হুজুর রইলে কইতাম যে তাহলে এতদিন কি করছেন? নবীজি বললেন ঠিক আছে, তাহলে পড়েন। হামিম। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, এইটাও আমি পারবো না, আমার কাছে খুব কঠিন লাগতেছে। নবীজি বললেন ঠিক আছে, তাহলে পড়েন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এইটাও আমার কাছে কঠিন লাগে, সহজ কিছু আপনি আমার শিখাইয়া দেন। দেখেন তিন তিনবার নবীজি ধৈর্যের পরীক্ষা নিলেন যে কদ্দুর উনি পারবে। এরপরে নবীজি বললেন তাইলে পড়েন।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
ইদ্দুর যখন নবীজি পড়ায় দিলেন, সাহাবীরা আবার মুখস্থ করে বলতেছে, নবী এই একটা সূরা আমি ধরে নিলাম, মুখস্থ করে নিলাম, লা আজিদু আলাইহা আবাদা, জিন্দিগির যতটুকুন বাকি আছে এই একটা সূরা ধরে আমল করার চেষ্টা করব, অনু পরমাণু পরিমাণ গুনাহের দিকে লিপ্ত না হয়ে বাকি সময়টা আল্লাহর জন্য কাটায় দিব। বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, জান্নাতি যদি কোনো ব্যক্তি দেখতে চাও, এই ব্যক্তির দিকে তাকাও, একটা সূরা পড়ে যদি জান্নাতে যাওয়া যায়, যদি পড়ার মতো পড়েন, যিনি আমাদেরকেও মাফ করে দিবেন তিনি কে? আরেকজন সাহাবী নবীজি উনারে পাঠাইছে ইমামতি করার জন্য, উনি গেছে ইমামতি করতে। এখন প্রত্যেক নামাজের ভিতরে যেই নামাজে জোরে কেরাত, ওই নামাজেই তিনি সূরা ইখলাস পড়ে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, কোন যত ভালো ইমাম হোক চাকরি থাকবে? তো নবীজির কাছে সাহাবায়ে কেরামের দল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সবই ঠিক আছে, কিন্তু ইমাম সাহেব তো প্রত্যেক রাকাতে সূরা ইখলাস ধরে। তো নবীজি আদর করে ডাইকা বললেন যে মাসাবাব লিলুজুমি হাযিহি সূরা, এই সূরা তোমার উপর আবশ্যক বানায় নিছো কেন? আরো তো সূরা আছে, প্রত্যেক রাকাতে যদি যেখানে কেরাত আছে ওইখানেই যদি তুমি সূরা ইখলাস ধরো। সাহাবী কোনো ফতোয়া দেন নাই। নবীজির সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, আমি সূরাটারে বড় ভালোবাসি। জোরে কোন আল্লাহু আকবার।
তৎক্ষণাৎ আল্লাহ জিবরিলকে নবীজির কাছে পাঠায় দিলেন, যাও আমার হাবিবকে গিয়ে বলো, হুব্বুহা ইয়াহা আদখালাহুল জান্নাহ, সূরার প্রতি তার এই ভালোবাসা আল্লাহর জান্নাতে তারে পৌঁছায় দিবে। একটা সূরা আপনারে কত দামি বানায় দিবে। 3 নাম্বার নসিহত আমার ভাইয়েরা, ওমান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফি, অল্পে তুষ্ট হন, আপনারা আল্লাহ ধনী বানায় দিবে। আচ্ছা কন্ত দেখি ধনী হতে চান না এমন কেউ আছে? আগে ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম, ধনী হবার মজার খেলা। এটা যেমন একটা ভোকাস, টাকা পয়সা সব বোকাস, নকল টাকা দিয়ে খেলতাম না আমরা, ধনী হবার মজার খেলা। এখন এগুলা নাই তো। তো ধনী হবার মজার খেলা যেমন একেবারে বাড়ি গাড়ি সব আপনি কিনে ফেলতেছেন, আসলে সত্যিকারে না মিথ্যা? এরকম ধনী হওয়ার প্রতিযোগিতায় যা করতেছেন সব মিথ্যা, সব প্রতিযোগিতাগুলা মিথ্যা। আজকে চোখ বন্ধ হয়ে গেলে আপনি বুঝবেন এই পৃথিবীটা কতটা মিথ্যা। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, সকাল সন্ধ্যার ভিতরে সব ফুরায় যাবে। আখিরাতের সকাল সন্ধ্যার ভিতরে 90-100 বছর সকাল সন্ধ্যার ভিতরে ফুরায় যাবে। আপনি আমি যদি আল্লাহর সামনে দণ্ডায়মান হতে পারে আমল নিয়ে। এজন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 নম্বরে নসিহত করতেন, ওমান আরাদাল ওয়া'যা ফাল মাউতু ইয়াকফি। আপনি যদি জীবন পরিবর্তনের জন্য কথা শুনতে চান, আপনি জীবন পরিবর্তনের জন্য যদি কথা শুনতে চান, শুধুমাত্র মৃত্যু নামক ওয়াজ থেকে নিজের জীবন পরিবর্তনের জন্য কথাগুলা শোনেন, মনে মনে ভেবে নেন একদিন মৃত্যু চলে আসবে, চোখের আলো যেদিন নিভে যাবে, সারা দুনিয়ার আলো কোনো লাভ আপনার জন্য হবে না, নিথর নিস্তব্ধ আপনি হয়ে যাবেন। একমাত্র আপনার আমল নিয়ে যদি সঙ্গী হতে পারেন, অবশ্যই যিনি আপনাকে মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ পাকের কাছে মৌতের আগে কামনা করি আল্লাহ যেন আমাদেরকে কালেমাটা নসিব করায় দেয়। আইয়ুয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে যেন কিছু না কিছু ভালো কাজ করে মরতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দান করেন। পড়েন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।